এই যে বন্ধুরা, ভালোবাসার সকল প্রকার গল্প পেতে আমাদের তামান্না ডায়েরি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল বাটনটি ক্লিক করুন।
আবা গোসল সেরে এসেছে, সে এখন সাজবে। এতদিন পর বাড়িতে যাবে সে, এটা ভাবতেই আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছে। তার চেয়েও বেশি এক্সাইটেড রাত্রির লাভ স্টোরি শুনতে। আবার শাড়ি খুলে নতুন শাড়ি পরতে যাবে এমন সময় তাশরিফ ব্যালকনি থেকে রুমে আসে। আচমকা তাশরিফকে দেখে হতবাক হয়ে যায় আবা। তাশরিফ রুমে ছিল না ভেবে সে সম্পূর্ণভাবে শাড়ি খুলেছিল। আহ চিৎকার করে উঠতেই তাশরিফ আবার মুখ চেপে ধরে।
চিৎকার করছিস কেন আভা?
তাশরিফ বুঝতে পেরে হাত সরিয়ে নেয় মুখ থেকে। আবা আমতা আমতা করে বলল,
আপনি?
তখনই আবা খেয়াল করলো তাশরিফ তার কোমরের দিকে তাকিয়ে আছে। আবা মুহূর্তেই শাড়ি ঝাপটে ধরে। তাশরিফ হেঁচকা টান দিয়ে আবাকে নিজের সাথে মিশিয়ে নেয়। শাড়িটা হাত থেকে ফেলে দেয় আবার। কোমরে শক্ত করে ধরে, আবার চুলে ধরে ঠোঁটের সাথে ঠোঁট মিশিয়ে দেয় সে। কয়েক মিনিট পর আবাকে ছেড়ে দিয়ে বাঁকা হেসে বলল,
জলদি রেডি হয়ে নাও আভা সোনা, যেতে হবে তো আমার শ্বশুর বাড়ি।
কথাটি বলে তাশরিফ রুমের বাহিরে যেতেই আবার ঠোঁট হাত দিয়ে হা করে তাকিয়ে তাশরিফের যাওয়ার পানে বলল,
এটা কি হলো আমার সাথে? স্বপ্ন নাকি সত্যি?
নীরা চৌধুরী শাড়ি পরে রেডি হয়ে রাফসান চৌধুরীকে বললেন,
শুনছো, আমাকে কেমন লাগছে বলো তো?
সব সময় যেমন লাগে তেমন লাগছে।
মুখ ফুলিয়ে বললেন নীরা চৌধুরী। স্বামীর এমন নিরামিষ জবাব ওনার হজম হলো না। রাফসান চৌধুরী আচমকা হেসে বললেন,
তোমাকে সেই বিয়ের দিনের মতো সুন্দর লাগছে নীরা। তবে এখন তো বুড়ো হয়ে গেছি আমরা। বুড়ো বয়সে ভীমরতি ধরলো কেন তোমায়?
তখনই রুমে আসে তাশরিফ। বাবাকে বলল,
বাবা তোমরা তো রেডি দেখছি, এক কাজ করো, তোমরা আগে আগে চলে যাও, আমি আর আভা পরের গাড়িতে আসছি।
একেবারেই চলে যাব, খামোখা আগে পরে কেন?
মা, আভা এখনও রেডি হয়নি, আর আমি তো গোসলই করিনি, কিভাবে যাব? আমরা সময় মতো চলে যাব, তোমরা চলে যাও এখন।
রাফসান চৌধুরী নীরা চৌধুরীকে তাড়া দিয়ে বললেন,
চলো নীরা চলো, নয়তো জামে পড়তে হবে।
রাফসান চৌধুরী আর নীরা চৌধুরী বেরিয়ে পড়ল। তাশরিফ উপরতলায় গেল আবার কাছে। আবার তখন ড্রেসিং টেবিলের সামনে বসে কানের ঝুমকো পড়ছিল। সে খেয়াল করেনি তাশরিফ দরজার সামনে দাঁড়িয়ে দেখছে তাকে। ঝুমকো পরার পর পেছনের ব্লাউজের হুক লাগাতে গিয়ে পড়ল আরেক বিপদে। সে কিছুতেই লাগাল পাচ্ছে না। ঠিক তখনই পিঠে কারো কোমল হাতের স্পর্শ পায় সে। আয়নায় তাকিয়ে দেখল তাশরিফ। তাশরিফ চুল সরিয়ে হুকটা লাগিয়ে নিজেও আয়নায় তাকালো। আবাকে দেখছে সে। আজ যেন আবাকে একটু বেশি সুন্দর লাগছে। কেন এত বেশি সুন্দর লাগছে আবাকে? সে ভালোবাসে বলে? জবাব পেল না এই প্রশ্নের। আবা লাজুক স্বরে বলল,
আপনি এখন দাঁড়িয়ে আছেন কেন? রেডি হয়ে যান জলদি, বাবা মা অপেক্ষা করছে আমাদের জন্য।
মা বাবা তো চলে গেছে।
চলে গেছে? চলে গেছে মানে কি?
আমি কি জানি। আমি যাই গোসল সেরে আসি, এসে রেডি হয়ে একটা জায়গায় যাব, তারপর বিয়ে বাড়িতে।
ঘুরতে যাবেন মানে? এমনিতেই হাতে সময় নেই, এখন কি বলছেন এসব?
আমি একা না, তোকে নিয়েই যাব।
ঘুরতে?
হুম।
আবাকে কিছু বলতে না দিয়ে সোজা ওয়াশরুমে চলে যায় তাশরিফ। আবা চুল বাঁধতে যাবে এমন সময় তাশরিফ ওয়াশরুম থেকে উঁকি দিয়ে বলল,
চুল বাঁধিস না, তোকে খোলা চুলেই অনেক বেশি সুন্দর লাগে।
চমকে উঠে পেছনে তাকায় আবা। ততক্ষণে তাশরিফ আবারও দরজা বন্ধ করে দেয়। আবা বুঝতেই পারছে না তার সাথে কি সত্যিই এসব করছে তাশরিফ। আবা মিনমিনিয়ে হেসে আনমনে বলল,
আমার ভালোবাসায় আপনি সিক্ত হয়ে থাকুন ডাক্তার সাহেব। হুট করে ভালো লাগা থেকে ভালোবাসাগুলো খুব বেশি সুন্দর। ভালো লাগা, ভালোবাসা, অতঃপর বিয়ে, জীবন মারাত্মক সুন্দর।
আবা পেছনের সিটে বসতে যাবে এমন সময় তাশরিফ ধমক দিয়ে বলল,
সামনের সিট কি তোর চোখে পড়ে না আভা? পেছনের সিটে বসতে যাচ্ছিস কেন?
ড্রাইভারের সাথে বসবো কেন আজব?
ড্রাইভার কই পেলি? আমি তোর হাজবেন্ড, ড্রাইভার না।
আপনি ড্রাইভিং করবেন?
হুম।
ড্রাইভার চাচা কোথায়?
ছুটি দিয়েছি আজ। এত কথা না বলে সামনে এসে বস। তোর মতো এত বক বক করতে পারবো না আমি।
কি? আমি বকবক করি?
তো কি করিস?
আমি বকবক না, কথা বলি।
তোর কথাগুলোই বক বক মনে হয়, কাকের মতো।
কার মতো?
কাকের মতো।
আমি যাবই না।
না গেলে আমার কি? রাত্রির বিয়ে মিস।
তাশরিফের এমন অ্যাটিটিউড দেখে আবা দমে গেল। গাল ফুলিয়ে সিটে গিয়ে বসে। তাশরিফ ড্রাইভিং সিটে বসে সানগ্লাসটা লাগিয়ে ড্রাইভ করতে করতে বলল,
সানগ্লাসটা পরে নিলাম, নয়তো একজনের মেজাজের তেজে চোখ দুটো অন্ধ হয়ে যাবে।
নাক ভেঙচি কাটল আবা, আর চোখে তাকালো তাশরিফের দিকে। ব্লু কালারের ব্লেজারের নিচে অ্যাশ কালারের একটা টি শার্ট পরেছে, জিন্স প্যান্ট, হাতে কালো ঘড়ি, চুলগুলো হালকা ভেজা, যেতে যেতে শুকিয়ে হয়তো কপালে এসে বারবার পড়বে, যা সিল্কো চুল তার। তাশরিফও তাকালো আবার দিকে। চোকাচুকি হতেই আবার জানালার বাহিরে তাকালো। তাশরিফ মিনমিন করে বলল,
সুন্দর ছেলে দেখলে বুঝি মেয়েরা এমন করেই তাকিয়ে থাকে।
মিনমিন করে কথাটি বললেও আবা শুনতে পেল কথাটি। আবা বলল,
আমি বুঝি না মানুষ নিজের দই নিজে কিভাবে পেটায়। হাও।
তুই জানিস হসপিটালে কত ইয়াং ডক্টর আমার ওপর ক্রাশ খেয়ে বসে আছে, ডেটেও যেতে চাই।
পচা জিনিসে মাছি একটু ভনভন করে।
এখন তো এইভাবে আমাকে সস্তা করবি, পেয়ে ফেলেছিস না একটা হ্যান্ডসাম ছেলেকে জীবনসঙ্গী হিসাবে। এখন তো তুই জানিসই আমি ম্যারিড, কাউকে চাইলেও সময় দেওয়া পসিবল না আমার, because ওই যে ডক্টর তশরিফ চৌধুরী ম্যারিড।
বিয়ে না হলে বুঝি সব মেয়েগুলোকে পাত্তা দিতেন? আপনার তো দেখছি চরিত্র খারাপ তাশরিফ ভাই। অথচ বিয়ের একদিন আগেও আমি ভেবেছিলাম আপনার মতো ভদ্র ম্যাচিওর আর একটিও নেই।
আমার চরিত্র খারাপ যেহেতু বলেই ফেলেছিস, এখন একটু দেখাবো নাকি চরিত্রের প্রভাব?
মানে?
তাশরিফ গাড়িটা সাইড করে আবার দুই গালে চেপে ধরে আবার ঠোঁট জোড়া নিজের দখলে আনে। আবাকে ছেড়ে দিতেই তাশরিফ আলতো হেসে বলল,
এখন একটু দেখালাম, খুব শীঘ্রই গভীর কিছু করে দেখাবো মিসেস তশরিফ চৌধুরী।
আবা হাঁপাতে হাঁপাতে কেবল তাকালো তাশরিফের দিকে। এই ছোঁয়াই তো সে মনে মনে সবসময় চেয়েছিল, এইভাবে খুব সহজেই পেয়ে যাবে তা তো সে ভাবেনি। গাড়ি সাইড করে আবার হাত ধরে গাড়ি থেকে নামলো তাশরিফ। আবার চারিদিকে চোখ বুলিয়ে বলল,
আমরা এই জায়গায় এসেছি কেন তাশরিফ ভাই?
জায়গাটা অনেক সুন্দর, তাই তাকিয়ে দেখ, চারিদিকে নারকেলের গাছ সারি সারি দাঁড়িয়ে আছে, শীতল হাওয়া, ঘাস, সামনে নদী, সব মিলিয়ে দারুণ একটা জায়গা। চল এইখানে বসি।
তাশরিফ আর আবা ঘাসের উপর বসে পড়ল। তাশরিফ নদীর দিকে দৃষ্টি রেখে বলল,
আভা,
হুম।
রাত্রির বিয়ে তো হয়ে যাচ্ছে।
হুম তো।
না, কিছু না।
হঠাৎ এই কথা? আর এখানে আমরা বসে আছি কেন, যাব না?
যাবো তো। আভা, আমাদের এই বিয়েটা আমি মানি না।
তাশরিফের মুখে এই বাক্য শুনে চমকে উঠল আবা। এ কথা শোনার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। আবা নিজেকে সামলে বলল,
আমি জানি তাশরিফ ভাই, চলুন দেরি হয়ে যাচ্ছে।
আবা উঠে দাঁড়ালো। তাশরিফকে তোয়াক্কা না করে নিজে গিয়ে গাড়িতে বসে পড়ল। তাশরিফ অবাক হলো আবার কার্যকলাপে। আজব, সে তো পুরোটাই বলতেই পারল না, এমন রিয়াক্ট করলো কেন? অবশেষে বিয়েবাড়ির আলোক সজ্জাতে এসে পৌঁছালো দুজন। সারা রাস্তায় একটাও কথা বলেনি আবা। আবা গাড়ি থেকে নেমেই দৌড়ে ভিতরে গেল। তাশরিফ গাড়ি থেকে নামতেই রাফসান চৌধুরী আসলো। ছেলেকে বলল,
এত লেট হলো কেন? আবা তোকে না নিয়ে ভেতরে চলে গেল যে?
জানি না আমি।
গটগট করে তাশরিফ চলে যাওয়াতে অবাকই হলো রাফসান চৌধুরী। ছেলে রেগে গেল, কিছু একটা তো হয়েছেই। আবার রুমে আসতেই রাত্রি জড়িয়ে ধরে তাকে। আবা ভেতরে কান্না আটকে রেখে হাসি মুখে বলল,
কি সুন্দর লাগছে তোমাকে আপু।
এতক্ষণে আসার সময় হলো তোর? তুই কনের বোন, তুই থাকবি আগে আগে, তা না করে তুই সবার পেছনে। জলদি যা, রেডি হয়ে আয়। আবার নিজের রুমে গেল। সারা বাড়িতে অতিথি, বাচ্চাদের হইচই। আবার রুমে যেতেই কান্নায় ভেঙে পড়ল। চোখ টলমল করছে পানিতে।
যদি দূরে সরিয়ে দেবে তাহলে কাছে টানলেন কেন তাশরিফ ভাই? এখন কি কেবল আমাকে আপনার ওইটুকু স্পর্শ মনে রেখে আমাকে কাটিয়ে দিতে হবে আমার জীবন?
আবা এইসব ভেবে চোখ মুখ মুছে ওয়াশরুমে যায় ফ্রেশ হতে। এখন সবাইকে সবটা বলা যাবে না, যা বলতে হবে তা রাত্রির বিয়ের পর, নয়তো খামোকা সবার আনন্দ মাটি হয়ে যাবে। আবা সব কিছু ভেবে নিজেকে সামলে নেই। এদিকে তাশরিফ অন্য একটা রুমে এসে পড়েছে মহা বিপদে। এইখানে আবার কাজিন তিশা, প্রাপ্তি, অনু সবাই তাকে ঘিরে আছে। একটার পর একটা মিষ্টি খাওয়াচ্ছে তাকে। তাশরিফ মুখ নাড়াতেই পারছে না। তাশরিফ কোনো রকমে অনুর হাতের মিষ্টিটা খেতে খেতে বলল,
এত মিষ্টি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না শালীন কারা। এইবার আমাকে ছাড়ো, নয়তো আমার আর পাঞ্জাবি পরা হবে না।
কেন দুলাভাই, আবার স্পেশাল মিষ্টি খেতে খেতে কি এখন এই মিষ্টি তিতা লাগে?
অনু কথাটা বেশ রসিকতা নিয়েই বলল। অনুর কথা শুনে তিশা আর প্রাপ্তি ফিক করে হেসে ফেলে। তাশরিফ কোনো রকমে তাদেরকে এইটা ওইটা বুঝিয়ে ওই রুম থেকে বেরিয়ে আসে। তাশরিফ আবার রুমে ঢুকতেই চমকে ওঠে। আবা হলুদ একটা লেহেঙ্গা পরেছে, কি সুন্দর লাগছে মেয়েটাকে। তাশরিফ মনে মনে বলল,
তোমাকে কি নামে সম্বোধন করব মেয়ে? রূপবতী, মায়াবতী নাকি গোলাপি সুন্দরী?
তাশরিফের এক ধ্যানে তাকিয়ে থাকা দেখে সংকোচ বোধ করে আবা। তাশরিফ বলল,
এত সেজেছিস কার জন্য? বিয়েটা কি তোর নাকি রাত্রির?
তাশরিফের কথাকে পাত্তা দিল না আবা। সে তাশরিফকে এড়িয়ে চলে গেল রুম থেকে। তাশরিফ অবাক হয়ে বলল,
আজব, মিষ্টি কুমড়োর মতো এভাবে গাল মুখ ফুলিয়ে রেখেছো কেন?
আবা সর্বোচ্চ চেষ্টা করছে নিজেকে হাসি খুশি রাখার। এই মুহূর্তে সে কোনো সমস্যা সিক্রেট করতে চায় না। তাশরিফকে এড়িয়ে চলতেই সে সিদ্ধান্ত নিয়েছে। সে তাশরিফের সামনেই পড়বে না আর। আবাকে রুমে প্রবেশ করতে দেখে রাত্রি বলল, বাহ, মনে তো হচ্ছে আমি না তুই বউ, কি সুন্দর লাগছে তোকে আবা।
আজ রাতে অনুষ্ঠানের পর কিন্তু তুমি ঘুমাতে পারবে না আপু। সারা রাত তোমার আর হবু দুলাভাইয়ের পরিচয় কিভাবে হলো তার গল্প শুনবো।
আবা এদিকে আয়, তোকে একটা কথা বলি। আবা কান পেতে ধরল বোনের কাছে। রাত্রি বলল, রং নাম্বারে পরিচয়।
কি অনেক ইন্টারেস্টিং তো, কি বললো কল দিয়ে?
এক্ষুনি সব জেনে ফেললে রাতে কি করবি?
হুম হুম, তাও ঠিক।
তখনই আবার মা আসে। আবাকে বলল,
আবা, রাত্রিকে নিয়ে স্টেজে বসা।
এই তো আমি যাচ্ছি মা, তুমিও যাও।
রাত্রিকে নিয়ে আবা বেরোতেই দেখল ক্যামেরাম্যানের জায়গায় তাশরিফ। রাত্রি আবার দিকে এক পলক তাকিয়ে অবাক হয়ে বলল, কি রে আবা, ডক্টর তাশরিফ চৌধুরী ডাক্তারি ছেড়ে আবার ক্যামেরা ধরলো কখন?
আভা কথা বলল না। তাশরিফ বলল,
ক্যামেরার হ্যান্ডেল সবটুকু আমিই করব রাত্রি। বের হয়ে একটু মুচকি হাসি দিয়ে আমি ভিডিও শুরু করে দিচ্ছি।
ক্যামেরার দিকে কিছুটা সময় তাকিয়ে তাশরিফ আবারও তাকালো আবার দিকে। তারপর রাত্রিকে বলল,
রাত্রি, তোর সাদেরটাকে বল করলার মতো মুখটাকে মধুর মতো করতে।
হলুদ ছোঁয়া শেষে নাচের পালা। তাশরিফ ক্যামেরা নিয়ে এতই ব্যস্ত ছিল যে সে খেয়ালই করেনি আভা নাচতে নেমেছে। ভিডিও ক্লিক করতে করতে হুট করেই আভাকে অন্য একটা ছেলের সাথে নাচ করতে দেখে চমকে উঠে তাশরিফ। হাতের মুঠো আবদ্ধ করে মনে মনে আওড়ালো,
মিসেস আভা, এর শাস্তি আপনাকে পেতেই হবে।
তাশরিফ ক্যামেরা অন্য একটা ক্যামেরাম্যানের হাতে ধরিয়ে দিয়ে নিজেও নাচতে গেল আভার সাথে। আচমকা তাশরিফকে দেখে উপস্থিত সবাই ভরকে গেল। তাশরিফ নাচবে? তাশরিফ, ভাবা যায়? গানের তালে তালে নাচছে আভা আর তাশরিফ, সাথে রাত্রির ফ্রেন্ড রোহান। আভা চমকের উপর চমক পেয়ে ভরকেই যাচ্ছে। সে এখনও ভাবতেই পারছে না তাশরিফ তার সাথে ডান্স করছে। নীরা চৌধুরী রাফসান চৌধুরীকে কনুই দিয়ে ধাক্কা দিয়ে বলল,
এটা কি আমার ছেলে?
না, আমাদের ছেলে।
উফ, দেখো মজা করবে না বলে দিচ্ছি। তোমার ছেলে নাচছে, এটাও দেখার বাকি ছিল?
মাত্রই শুরু, দেখো আর কি কি নতুন নতুন দেখা লাগে।
তুই ওই ছেলের সাথে নাচতে গিয়েছিলি তাই না? অনেকবার বেড়েছে তোর, তাই না?
ইস, হাত ছাড়ুন তাশরিফ ভাই, আমার হাতে লাগছে। আহ, ছাড়ুন।
হাত ছেড়ে দেয় তাশরিফ। অতিরিক্ত শক্ত করে ধরাতে হাত লাল হয়ে গেছে আবার। তাশরিফ দেওয়ালের সাথে আভাকে চাপিয়ে বলল,
তুই ভুলে গিয়েছিস তুই ম্যারিড? লজ্জা করে না অন্য কারোর সাথে এভাবে নাচতে?
আবার খুব ইচ্ছে হলো তাশরিফকে বলতে, কেন লজ্জা করবে? আপনি তো আমাকে নিজের বউই মানেন না। ইচ্ছে করলেও সে বলতে পারল না, জবাব না দিয়ে চুপসে রইল।
আর কখনো যদি তোকে
কিছু বলতে যাবে ঠিক তখনই রুহান সেইখানে আসলো। আভাকে দেখে হেসে বলল,
হেই আভা, তোমাকে অনেক খুঁজেছিলাম, তুমি এইখানে যে?
আভা কিছু বলার আগেই তাশরিফ বলল,
কেন খুঁজছিলে? আভাকে কি দরকার?
রুহান ব্যাপারটা বুঝতেই পারল না। আবার দিকে তাকালো এক পলক, পরক্ষণেই তাশরিফের দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল,
অ্যাকচুয়ালি আপনাকে তো আমি চিনলাম না।
আমি ডক্টর তশরিফ চৌধুরী.
ও হ্যাঁ, রাত্রির cousin, right?
Not only question, also Abha's husband.
What?
Yes.
Abha, তোমার বিয়ে হয়ে গেছে? রাত্রি তো আমাকে বলেনি।
আসলে রোহান ভাইয়া হঠাৎ করে।
তাশরিফ রুহানের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল,
পরে কথা হবে, এখন আসি। চল আভা।
তাশরিফ আভাকে নিয়ে চলে আসলো সেইখান থেকে। আভা মিনমিনিয়ে বলল,
ডক্টর তাশরিফ চৌধুরী জেলাস হয় অনেক, তাই না? অনেক বেশি জেলাস হয় আমাকে অন্যের সাথে দেখলে। এবার থেকে যা দেখলে আপনি জেলাস ফিল করবেন তাই করব। Yeah, I will do it.
তুই বালিশ নিয়ে কোথায় যাচ্ছিস?
উপরে।
আজব, তুই ওপর তলায় কেন যাবি? আমি এইখানে।
আপনি এখানে হলে আমি কি করব তাশরিফ ভাই? আজকে আমি রাত্রি আপুর সাথে ঘুমাবো।
রাত্রির সাথে তুই গিয়ে কি করবি?
কিভাবে দুলা ভাইয়ের সাথে সম্পর্ক হলো সেই গল্প শুনবো না? আর আজ বাদে কাল তো আপু চলেই যাবে, গিয়ে তো থাকতেই হবে।
তাশরিফ আর বাধা দিল না। আবা চট করে বালিশ নিয়ে চলে গেল উপরতলায়। আবাদের বাড়িটা গ্রামের মাঝে বেশ বড় বাড়ি, মধ্য দিয়ে উঠান, গোলাকার নিচতলা করা আর উপরতলা, চারিদিকে গাছগাছালি। হুট করে একদিন আননোন নাম্বার থেকে কল আসে। আমি রিসিভ করতেই ওপাশ থেকে একটা ছেলে বলে উঠল, আপনি কি কোনো ইয়াং মেয়ে? আপনার বাড়ি কোথায়? আপনি কি আনমেরিড? অ্যাকচুয়ালি বাসা থেকে বিয়ের ভীষণ চাপ দিচ্ছে। আমি দুদিন প্রেম করে হলেও কোনো মেয়েকে বিয়ে করতে চাই। কাজ নিয়ে এতটাই সিরিয়াস ছিলাম যে জীবনে কখনো প্রেম করিনি। রাত্রি থামতেই আবা উত্তেজিত কণ্ঠে বলল,
তারপর? তারপর?
তারপর আর কি, এক নিঃশ্বাসে কথাগুলো বলেই থামল সে। প্রথমত কোনো ছেলের এমন কথায় আমি বেশ অবাকই হলাম। জানি না ছেলেটার কথায় কী ছিল, তবে সত্যি বলতে ফান হিসাবেই আমি দুদিন কথা বলি, তারপর ছবি আনা হয়, দেখেই ভালো লেগে গেল। আমার তো বিয়ে করতেই হতো, কাজে আমিও রাজি হয়ে গেলাম, দিয়ে দিলাম ঠিকানা।
এত ইন্টারেস্টিং লাভ, দুদিনের মাথায় আবার বিয়ে, আমি এই প্রথম দেখলাম আপু।
এইদিকে মধ্যরাতে ঘুম ভেঙে যায় তাশরিফের। সে জেগে বের হয়ে আসে উঠোনে। উঠানে দাঁড়িয়ে উপরতলায় তাকালো সে, কি হলো যেন। সে রাত্রিকে কল দিল। রাত্রি আর আবা কথা বলছিল। হুট করে তাশরিফের কল দেখে ভূত দেখার মতো চমকে উঠল। রাত্রি আবাকে বলল, তাশরিফ ভাই কল দিয়েছে এত রাতে, নে কল ধর।
আমি পারবো না আপু, তুমি ধরো।
ইস, আবা ধর না, হয়তো কোনো কিছু লাগবে। আবা কল ধরতেই ওপাশ থেকে তাশরিফ বলল,
জলদি একটু বারান্দায় আয় তো আভা,
আবাকে কোনো কিছু বলার সুযোগ দিল না সে, সাথে সাথে কল কেটে দিল। কি রে, কি বলল?
বারান্দায় যেতে।
যা যা, তোকে ডাকছে, তোকে ছাড়া বোধহয় ঘুম আসছে না তার দু চোখে। তাশরিফ দাঁড়িয়ে আছে উঠোনে। পরিবেশ বেশ গা ঝমঝমময়, ঠান্ডা শীতল পরিবেশ, চারিদিকে ঝিঝি পোকার শব্দ। আবাকে বারান্দায় আসতে দেখেই তাশরিফ একদিনে কিছুক্ষণ তাকিয়ে রইল। সে আবারও কল দিল। রাত্রির ফোন আবার হাতে থাকায় সে কল ধরে তাকিয়ে তাকিয়ে বলল,
ডাকলেন কেন?
তোকে দেখতে।